হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। এই যে এলা আমরা যাওয়া হচ্ছি হসপিটাল, ডাক্তার দেখের, কুচবিহার যামো। তো সকাল সকাল রেডি হয়ে গেছি। এই যে দুদিন থেকে সেই কুয়াশা পড়ছে, এর জন্য সোয়েটার গাত দিছি, ঠান্ডা। গাড়িত যামো, গাড়িত বলতে টোটোত, টোটো রেডি। তাহলে আমরা এলা যাই, এই টোটোত বসি আছে। তাহলে আমরা লেট না করি। এলা বাজে সকাল 8টা, তাড়াতাড়ি যাই, তাহলে ভিড় কম থাকে। তো এলা আমরা চলে আসলাম পুন্ডিবাড়ি, এটা থেকে বাসত যামো। তো এলা আমরা চলে আসলাম হসপিটাল, এই যে ডাক্তার দেখামো। এটা হলো মেডিকেল, এটা ডাক্তার দেখা হয়ে গেল। এলা আমরা যামো স্ক্যান সেন্টার।
এই যে আমরা স্ক্যান সেন্টারের ভিতরে তেলা বসিয়েছি, 1 ঘন্টা পরে রিপোর্ট দিবে।
তো আমরা চলে আসলাম সাগরদিঘির পার, এটা ফটো উঠলে। তারপর এটা আসলাম কুশিয়ারের রস বেচা যাচ্ছে, তো এটা কুশিয়ারের রস খাই। 20 টাকার দাম। এই যে কুশিয়ার রস নিলাম, এলা কুশিয়ার রস খাই। এটা চলে আসলাম একটা পেয়ারা মাখা, পেয়ারা মাখা খাই। এই যে দিল, দুই প্লেট নিলাম দুইজনে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি। তো এলা আমরা চলে আসলাম রাজবাড়ির সামনাত। এই যে এটা থেকে রাজবাড়িটা স্পষ্ট দেখা যায়, এই যে দেখে নাও। তো আমরা লেট না করি অল্প আগে যাই, বাস স্ট্যান্ড যামো, বাস স্ট্যান্ড যা বাসত চড়মো। তাহলে তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখলেন, like comment share করে দিবেন ভালো লাগলে। তো দেখা হচ্ছে পরের ভিডিওত।